লাখ টাকা দিয়ে কিনছেন যে হিরে বাইরে থেকে, সেটা পাবেন আজকে আমার কাছে 15 টাকায়।
তাই না? 15 টাকা পাবো মাত্র, সার্টিফাইড এটাও।
একদম দাদা, সার্টিফাইড এটাও।
দাদা আগুন জ্বলছে কেন?
ক্রিস্টালে জ্বলবে আগুন, একদম দাদা, একদম ন্যাচারাল, একদম পুরো প্রাকৃতিক, একদম একদম অরিজিনাল কিনুন পুরো একদম।
তাই নাকি? আচ্ছা, মানে আগুন জ্বলছে দেখে তারপর ক্রিস্টাল কিনুন, অরিজিনাল কিনুন, অরিজিনাল।
11,119 টাকা দাম, ঠিক আছে এই মালাটার, একদম সিট্রিনের মালাটার পাবেন আমার কাছে কত, একদম হোলসেল রেটে 2500 টাকা মাত্র।
হুম। আচ্ছা, এত ডিসকাউন্ট?
একদম দাদা, 109টার মালা, বিটস দেখো দাদা, একদম 10 mm এর, একদম রোজ করছে, এক পাথরের তৈরি, অ্যামেথিস্টের গণেশ, হ্যাঁ পুরো এক পাথরের দাদা।
আচ্ছা আচ্ছা, এমএতিসে গণেশ,
এটা পান্নার প্রদীপ আছে, একদম দাদা, পুরো ইন্ডিভিজুয়াল কাজ আছে, সব জিবু কয়েন আর কিডনি স্টোন, কিডনির প্রবলেমের জন্য পড়ে।
পুরো রিয়েল তো না এগুলো? কিডনি স্টোন।
বুধ প্লাস শুক্র দুটোকে একসাথে কম্বাইন করে কিন্তু কাজ করানো হয়।
হুম।
এখানে 35 কেজি মাল আছে। বলবো না যে প্রেম ভালোবাসা করার জন্য সাধু সন্ন্যাসী হয়ে যান, কিন্তু একটা জিনিস কি, যাদের খুব প্রবলেম হচ্ছে তারা এই মালাটা ইউজ করে দেখতে পারেন।
আচ্ছা, হুম,
সাধু সন্ন্যাসী না হলেও একটা ভালো আপনার লাইফ পার্টনার পেতে পারেন।
কাজ হবে আর কি। হুম। কি কি টাইপের ক্রিস্টাল এখানে রয়েছে?
দাদা সব রকম টাইপের ক্রিস্টাল রয়েছে, মানে মেনলি এমন কোনো ক্রিস্টাল নেই যে কাস্টমার চাইবে সেটা পাবে না।
আচ্ছা,
প্লাস আমাদের এখানে মডিফাইও করে দেওয়া হয়, যে কোনো ক্রিস্টাল বললে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক তো শপ রয়েছে অনলাইনে, বহু জায়গাতে এখন তো এটা প্রচুর অ্যাড চলছে, মানুষ এখান থেকে নেবে কেন বা এখান থেকে কিনবেন কেন?
ফার্স্ট অফ অল আমার অনেকে যারা এখন যারা ফেস দেখছে তারা চিনবে ভালোভাবে।
হুম
আমি রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স থেকে বলছি।
হুম হুম
আমাদের মেনলি কিন্তু জেমস্টোন নিয়ে আমরা ডিলটা করে থাকি।
হুম হুম।
ক্রিস্টালটা আমাদের পার্টে ছিল না, কিন্তু আমরা অ্যাড করেছি কাস্টমার ডিমান্ডের জন্য।
Customer demand. হুম হুম
কিন্তু একটা জিনিস সবাই জানে যে রত্নশ্রী যেরকম রত্নের দিক দিয়ে ঠিক আছে, ক্রিস্টালের দিক দিয়েও কী করে ঠিক থাকবে, বাইরে প্রতারিত হচ্ছে, তার জন্য কিন্তু আমরা ক্রিস্টালের চ্যাপ্টারটাও কিন্তু পুরো ফুল রেখেছি।
হুম। আচ্ছা, আর এটা যেহেতু দাম কম থাকে সবাই অ্যাফোর্ড করতে পারে।
একদম দাদা। এবং
রত্ন অনেকের ক্ষেত্রে অ্যাফোর্ড করার ক্ষমতাও সঙ্গে সঙ্গে থাকে না, সেক্ষেত্রে ক্রিস্টালটা অনেকটা গ্রহণযোগ্য সবার জন্য।
না, হ্যাঁ দাদা, গ্রহণযোগ্য। এবং সবথেকে বড় কথা, এইসব এর কোনো সাইড এফেক্ট নেই দাদা।
আর এর কোনো সাইড ইফেক্ট নেই। হুম হুম হুম।
আর দ্বিতীয় কথা, এগুলোর না এখন সব ডুপ্লিকেট বেরিয়ে গেছে।
আচ্ছা,
লোকে অনেক চিপ রেটে বা সস্তায় খুঁজতে গিয়ে এর একটা বেরিয়েছে ডুপ্লিকেট, এর একটা ডুপ্লিকেট বেরিয়েছে, কি কি ডুপ্লিকেটটা হয়।
হুম হুম হুম। আর এটা তো ছেড়ে দিলেন, এটা তো ডুপ্লিকেটের পুরো রাজত্ব আছে আর কি এটা।
হ্যাঁ, এর তো রাজত্ব আছে পুরো একদম প্রথম থেকে ডুপ্লিকেটের।
হুম
আমি সেটা দেখিয়েও দেবো, দেখলে কিন্তু বুঝবো কি।
হুম হুম
আর মেন হচ্ছে আমার অ্যাড্রেসটা একটু ফার্স্টে বলে দিচ্ছি।
হুম।
আমার লোকেশন হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমরা হুগলি, চুঁচুড়া, চন্দননগর বা আমাদের ব্যান্ডেলের মধ্যে আমরা কিন্তু হোলসেল ডিলার। এক কথায় বলতে গেলে আমরা হুগলি ডিস্ট্রিক্টের সব জায়গায় কিন্তু মাল আমাদের যায় এখান থেকে।
আচ্ছা, তো প্রত্যেকটা আমি দেখবো যে ক্রিস্টাল কি কি রয়েছে এবং জেনেও নেবো কাজ কি কি হয়, মানে কোনটা পড়লে কি কাজ, অনেক ডাউট থাকে, সেটাও শুনে নেবো দাদার কাছ থেকে।
একদম দাদা, একদম দাদা, অবশ্যই দাদা,
আর দাদার তো এক্সপিরিয়েন্স অনেক, ব্যাকগ্রাউন্ডটাই এটা রয়েছে দাদার।
একদম দাদা,
<laughs> তো চলে যাবো প্রথমে আমরা কি দিয়ে শুরু করি, এটা শুরু করি।
একদম দাদা।
হুম
এটা হচ্ছে পাইরেট স্টোন, এটা অ্যাকচুয়ালি মানি অ্যাট্রাক্ট স্টোন বলে।
হুম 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 হুম।
এটা শুক্রেরও কাজটা অনেকটা করে, এটা মানি অ্যাট্রাক্ট হিসাবে ব্যবহার করা হয়।
আচ্ছা,
এটা অনেকে চায়, যারা পার্সোনালি যারা মনে করছে যে তাদের প্রবলেম আছে পয়সার, সেই ক্ষেত্রে তারা নিজেরা এটা পড়তে পারে।
হুম
আর যদি মনে করে যে ফ্যামিলির মধ্যে বা বাড়ির মধ্যে পয়সাটা ঠিকঠাকভাবে ফ্লো করছে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তারা একটা কাজ করতে পারে।
হুম হুম।
আমাদের এখানে দেখতে পাচ্ছে পাইরাইটের ক্লাস্টার রয়েছে এখানে।
দু একটা দেখান যে কোয়ালিটি কি রয়েছে।
একদম দাদা, আমি কোয়ালিটি দেখিয়ে দেবো।
অনেকেই বলে যে আমার কোয়ালিটি ভালো, কিন্তু এখানকার কোয়ালিটি কি রয়েছে?
দাদা, আমি এক একটা তোমায় কোয়ালিটি দেখিয়ে দেবো।
হুম হুম
এখানে টোটাল এই লটটা যেটা দেখতে পাচ্ছ, এখানে 35 কেজি মাল আছে। হ্যাঁ, এখানে এইটুকুনি জায়গার মধ্যে।
35 কেজি আছে। এখানেও কালেকশন রয়েছে।
অ্যাকচুয়ালি মানে তুমি আসার আগে আমি কার্টুন কেটে দিয়েছি 10 দিন আগে।
হুম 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 হুম
শুধু কোয়ালিটিটা দেখো একবার দাদা,
আচ্ছা, বাহ, পুরো বিউটিফুল কোয়ালিটি রয়েছে। হুম হুম
ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু রয়েছে। তোমাকে আরো কটা কোয়ালিটি দেখাচ্ছি, তুমি এই কটা দেখে নাও দাদা, মারাত্মক শুভ।
এগুলো ঘরে রাখলে পরে কিন্তু খুব শুভ ব্যাপার আর কি।
এবং আর একটা এর তোড় আছে, সেটাও আমি বলে দেবো
হুম দাদা বলছি হাতে পড়লে ভালো না এটা যে ঘরে রাখলে এটা রাখলে ভালো?
দাদা। অ্যাকচুয়ালি দেখো, অনেকের আছে মানে ইনকাম করছে কিন্তু বাড়িতে পয়সা থাকছে না, সেই ক্ষেত্রে কিন্তু এটা রাখতে পারে বাড়িতে।
হুম হুম
তাহলে কি হবে দাদা, বাড়িতে পয়সাটা কিন্তু স্টেবল ভাবে থাকবে
বা অনেকে আছে যে যারা পড়তে চাইছে না, তার জন্য পারফেক্ট, তাদেরকে বাড়িতে রেখে দিন, বাড়িতে কাজ হবে।
হাতে, একদম বাড়িতে অবশ্যই কাজ হবে। এই এক একটা ক্লাস্টার আমি যদি দেখাই ভালো করে দেখো, এ বলবে আমারটা বেস্ট, ও বলবে আমারটা বেস্ট, হিসাব মতো কিন্তু সব জায়গার মাল এক জায়গা থেকেই আসে।
হুম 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 এক্স্যাক্টলি তাই।
পাথর দেখলে বুঝতে পারবেন, শুধু প্রাইসের কম বেশিটা থাকে।
হুম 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 তো এগুলো দাম কি আছে, কত টাকা থেকে রতি আছে এগুলো?
যা জিনিস দেবো এইটুখানি বলতে পারি দাদা। মিনিমাম তুমি ধরে রাখো, আমরা অ্যাকচুয়ালি এগুলো পিসে বিক্রি করি, মানে 500 টাকা, 150 টাকা, 300 টাকা, 1500 টাকা, 2000 টাকা পিসে বিক্রি করি।
হুম পিসে বিক্রি হয় আর কি। দেখা যাবে রতি কিনলে পরে আর লস হতো, কিন্তু পিসে লাভ বেশি হচ্ছে।
রতিতে লাভ হবে দাদা, মারাত্মক ওয়েট।
এগুলো ওয়েট তো প্রচুর, অনেক ওয়েট
এক একটা তোমার হাতে যেগুলো রয়েছে এগুলো 350 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম করে ওয়েট রয়েছে এক একটা।
ওয়েট আছে। আর এগুলো কেমন কি দাম আছে ব্রেসলেটগুলো?
দাদা পাইরেটে ব্রেসলেট রিয়েল এটা 500 টাকা পিস।
500 টাকা পিস রয়েছে।
হ্যাঁ, 700 টাকা অনলাইনে বিক্রি আছে বা বাইরে বিক্রি আছে।
হুম হুম
আর এটা একটা দাদা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাইরাইট বলে বাইরে বিক্রি হয়, এটা হচ্ছে হেমাটাইট।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি কোনো কাজেই না, এটা পাইরাইট বলে বিক্রি হয়।
কাজেই না। হুম দেখুন আমি ডিফারেন্স দেখাচ্ছি যাতে আপনারা না কিনে যেন বুঝতে পারেন যে কোনটা অরিজিনাল কোনটা ফেক।
দুটো কিন্তু দাদা দেখো দু রকম। এবার অনেকে দেখবে ব্রেসলেট গিফট করে, সেক্ষেত্রে গিফটগুলো করে কি, এগুলো করে, এই যে সস্তার মালগুলো।
হুম
যেমন এই একটা দেখাচ্ছি গোল্ডেন পাইরাইট, এটা পাইরাইট বলে দিচ্ছে, এটা কিন্তু পাইরাইট না, এটা হেমাটাইট, রং করা।
হুম হুম এগুলো কোনো কাজেই না। এগুলো ফ্রিতে নিয়ে যেতে পেতে পারবেন আর কি আপনারা।
একদম দাদা, এই দেখো রং করা, দেখবে দেখো
হুম হুম পুরো রং করা আছে। হুম আর এটা দেখুন কিন্তু রং করা না, এটা কিন্তু একদম পুরো ন্যাচারাল রয়েছে আর কি একদম।
একদম পুরো ন্যাচারাল দাদা,
হুম নেক্সট।
একদম দাদা।
হ্যাঁ, এরপর
নেক্সট দাদা একটা দেখাচ্ছি ব্ল্যাক সুলেমানি হাকিক আর ব্ল্যাক টার্বোনিল, দুটো আমি একসাথে রেখেছি।
সুলেমানি কিন্তু খুব একটা মানে খুব পপুলার একটা জিনিস এখন বর্তমানে।
একদম দাদা, এটা হচ্ছে গিয়ে সুলেমানি হাকিক, এইটা সুলেমানি হাকিক, এর মধ্যে একটা ডোরা কাটা দাগ থাকবে, এটা একটা দেখো দাদা।
হুম হুম আচ্ছা, কি কাজ, দুটোর কাজ কি আছে?
আর এটা হচ্ছে ব্ল্যাক টার্বোনিল, এটা তোমার নজর দোষ বলতে পারো, প্লাস এটা হচ্ছে গিয়ে অনেক এফেক্টেড ভালোভাবে কাজ করে, যারা ভয় পায় ভূতের তাদেরও কিন্তু অনেক ভালো কাজ করে এটা সুলেমানি হাকিকটা।
সুলেমানি হাকিটা। আর এটা?
আর এটা হচ্ছে ব্ল্যাক টার্মোনিল, এটা একদম পিওর নজর দোষের জন্য, পুরো পুরো নজর দোষের জন্য কিন্তু কাজ করবে দাদা।
আচ্ছা, কাজ করবেই আর কি।
এবার আমরা যেরকম অনেক মডিফাই করেছি, যেমন দেখো দাদা এটা একটা মডিফাই করেছি নতুন, মাঝখানে একটা রুদ্রাক্ষ থাকবে, তার সাথে এটা যে ক্রিস্টাল, এটা আমি আগের ভিডিওতে তোমার দেখিয়েছিলাম, এটা ফায়ার করলে কিন্তু আগুন জ্বলে, মানে দুটোর মধ্যে এরকমভাবে ফায়ার করবে আগুন জ্বলবে।
হুম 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 আগুন জ্বলে। হুম হ্যাঁ, আজকে পসিবল হলে দেখিয়ে দেবো পরে লাস্টে আমরা। হুম হুম
একদম দাদা দেখিয়ে দেবো। এটা একটা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের মডিফিকেশন করা নিজস্ব
মডিফিকেশন রয়েছে। এগুলোর দাম মোটামুটি কি থাকবে অ্যাপ্রক্স?
দাদা। এগুলোর মিনিমাম 500 টাকা থেকে শুরু, 700 টাকার মধ্যে শেষ।
স্টার্টিং ফ্রম 500 টাকা থেকে শুরু।
হ্যাঁ দাদা।
হুম এগুলো কাজ কি হয়?
আর এরপর দাদা এটা হচ্ছে শুকুরের জন্য পড়ে, শুক্র বা চন্দ্রের জন্য, যাদের মানে খুব প্রবলেম আছে শুক্র বা চন্দ্র, যেরকম নাম যশে বাধা হচ্ছে বা শুক্র যারা হয় কি প্রবলেম যদি যে থাকবে ভোগেও বাধা হয়, সেই ক্ষেত্রে বা কার খুব মাথা গরম আছে সেই ক্ষেত্রে কিন্তু এটা পড়তে পারে, মারাত্মক ভালো কাজ করবে দাদা।
হুম আচ্ছা, কাজ করবে। নেক্সট ফিরোজা,
নেক্সট এটা হচ্ছে কি, এটা হচ্ছে রিয়েল ফিরোজার, ইরানি নিশাপুরি ফিরোজার ডাইরেক্ট ব্রেসলেট কিন্তু দেখতে পাচ্ছেন, একটা আমেরিকান ফিরোজার ব্রেসলেট, এটা কিন্তু ন্যাচারাল ইরানি নিশাপুরি ফিরোজার কিন্তু ব্রেসলেট দাদা।
এর কাজ কি আছে?
এটা হচ্ছে লাকি স্টোন, হ্যাঁ লাক ফেভার করার জন্য দাদা এটা পড়ে।
লাকি স্টোন। এর দাম কি রয়েছে?
দাদা এটা আমাদের কাছে 500 দিয়ে শুরু, 800-তে শেষ।
হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে রোজ কোয়ার্চ, এটা হচ্ছে সাইন ফর লাভ, এটা ভালোবাসা টালোবাসার জন্য এগুলো কিন্তু ইউজ করা হয়,
সবাই চেনে। ভালোবাসার সাইন। এটা কারা পড়বে? যারা ভালোবাসা পাচ্ছে না তারা পড়বে, না যাদের দরকার তারা পড়বে?
মানে অ্যাকচুয়ালি হিসাব করলে এটা সবাই পড়তে পারে। এটা মানে ভালোবাসা বলতে গেলে শুধু আমি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বলবো না, বাড়ির ফ্যামিলির মধ্যেও কিন্তু ভালো বন্ডিং করে, একদম একদম।
সবাই পড়তে পারে, সবার মধ্যেই একটা ভালোবাসার ব্যাপার থাকে। হুম হুম সবার জন্যই আর কি।
সেক্ষেত্রে পড়তে পারবে, কাপেলও পড়তে পারে বা সবার জন্য এক কথায়।
নেক্সট।
এবার কাপেলের জন্য আর একটা পাথর আছে, আমি দাদা এটা দেখাইনি, আমি বলবো তুমি একটুখানি যদি এটা হাইলাইট করে দাও, এটা পুরো আমার সাজানো ট্রে আছে একটা,
আচ্ছা, বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, তো এখানে কোনটা আছে ভালোবাসার জন্য?
এটা হচ্ছে কাপেলদের জন্য।
কাপালদের জন্য রয়েছে।
অনেকে আছে তাজমহল টাজমহল গিফট করে, এটা করার দরকার নেই, লাভ ডগ একদম রোজ করছে, এক পাথরের তৈরি লাভ ডগ যদি চায় এটা কিন্তু দাদা নিতে পারবে যে কেউ।
আচ্ছা, হুম হুম
এবং এটা একটা আছে অ্যামেথিস্টের গণেশ, হ্যাঁ পুরো এক পাথরের দাদা।
এমিথিস্টের গণেশ, এটা কাজ কি আছে?
এটা অ্যাকচুয়ালি শনির জন্য নেয়, শনিদেবের জন্য। এটা বাড়িতে রাখলে মানে নেগেটিভ এনার্জি এগুলো থাকে, সেগুলো কিন্তু দাদা অ্যাবজর্ব করে নেয় প্রচুর।
হুম হুম অ্যাবজর্ব করে নেয়।
এটা যেমন হচ্ছে ন্যাচারাল অ্যামেথিস্টের ক্লাস্টার,
বাহ, এগুলো কাজ হবে ভালো আর কি।
মানে একদম দাদা ভালো কাজ হয় এবং খুব রেয়ার স্টোন এগুলো।
আচ্ছা,
এটা একটা যেমন দেখাচ্ছি পারদের শিবলিঙ্গ, এটা এক পিস দেখাচ্ছি বলে এক পিস আছে ওরকম নেই, পুরো বাঞ্চ আছে আমার কাছে, আমি দেখিয়ে দিচ্ছি এখন।
পুরো বাঞ্চ পেয়ে যাবেন। হুম
এইটু চাইলে কিন্তু ন্যাচারাল পারদের শিবলিঙ্গ কিন্তু নিতে পারে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ক্লিয়ার স্ফটিক দাদা, ন্যাচারাল স্ফটিকের কিন্তু একদম।
এর কাজ কি আছে?
এটা হচ্ছে একটা যন্ত্র বলতে পারো, শ্রীযন্ত্র, বাড়ির শ্রী বৃদ্ধি করার জন্য কিন্তু এটা রাখে দাদা।
হুম আচ্ছা, হুম
তুমি এটা দেখতে পারো, পুরো শ্রীযন্ত্র, এটা পুরো ন্যাচারাল স্ফটিক পাথরের কিন্তু তৈরি এটা। ওই যেটা বললাম যে আগুন জ্বলে ফায়ার করলে, সেটা কিন্তু দিয়ে তৈরি এটা, হ্যাঁ ন্যাচারাল স্ফটিক।
আচ্ছা, হুম সেটা দিয়ে তৈরি করা আছে। এরও স্টক প্রচুর পেয়ে যাবেন, ছোট থেকে বড়।
এই যে দাদা এখানে স্টক রয়েছে সব ভর্তি ভর্তি এখানে রয়েছে।
স্টক তো ওদিকে প্রচুর রাখা আছে।
এই যেমন দেখো এখানে ছোট ছোট গণেশ ঠাকুর রয়েছে, এগুলো সব পাথরের।
হুম হুম অনেক গণেশ রয়েছে আর।
আর এগুলো তোমাকে দেখাইনি, অনেকে আছে প্রদীপ টদীপ যদি নেয়, এগুলো সব নতুন ঢুকেছে একদম।
হুম আচ্ছা, কিসের রয়েছে এগুলো?
এটা দাদা রোজ কোয়ার্চের আছে প্রদীপ, এটা পান্নার প্রদীপ আছে একদম দাদা, পুরো না পুরো।
আচ্ছা, পুরো রিয়েল তো না এগুলো? কোনো মিক্স নেই?
আর তার যদি বড় কথা এক পাথরের।
আচ্ছা, কোনো জয়েন্ট নেই এগুলোতে।
এটা একটা রয়েছে না, পুরো এক পাথরের অ্যান্টিক জিনিস।
এটা কিসের রয়েছে?
এটা দাদা বুধের জন্য নেয়, বুধ বা রবি একসাথে কম্বাইন্ড করার জন্য।
বুঝের জন্য না এটা। এটা কবে কবে মানে জ্বালাতে হয় এমন কোনো সিস্টেম কিছু আছে?
না এরকম কোনো ব্যাপার নেই, এগুলো আপনারা যখন খুশি জ্বালাতে পারেন। একটা কথা মেন হচ্ছে কি, বাড়িতে মাটির প্রদীপ জ্বালাবেন, এটা একটা জ্বালালে বাড়িতে একটা কিন্তু মানে পজিটিভ একটা ভাইব্রেশন আসবে বাড়িতে।
পজিটিভ একটা ভাইবস আসবে, একটা আলাদা এনার্জি ক্রিয়েট।
রোজ কোয়ার্চের প্রদীপ হলে কি হয়, একটা ভাইব্রেশন তৈরি হয় বাড়ির মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু এটা করতে পারবে।
হুম হুম নেক্সট।
নেক্সট
এরপর দেখাবো আমরা এটা। হ্যাঁ, টোপাজ।
এরপর দেখাবো দাদা টোপাস।
হুম হুম
এটাকে আমরা এক কথা টোপাসও বলতে পারি, সিট্রিনও বলতে পারি।
হুম হুম টোপাজ
দেখো দাদা, একদম কিন্তু এক নম্বর quality, A grade.
Starting price কি থাকবে এগুলো?
স্টার্টিং প্রাইস দাদা আমাদের কাছে এটা হচ্ছে কি 500 দিয়ে শুরু, 1000 টাকায় শেষ।
টোপাজ কি কাজে ইউজ করা হয়? আমি সব কিছু জিজ্ঞেস করবো আজকে মোটামুটি, যাতে মানুষে বুঝতেও পারে যে কোনটা কি কাজে ইউজ করবো আর কি আমরা।
টোপাস হচ্ছে একদম দাদা, টোপাস হচ্ছে বৃহস্পতির জন্য পড়ে। বৃহস্পতি হচ্ছে নাম, যশ, অর্থ। অ্যাকচুয়ালি মেন এর পাথর হচ্ছে পোখরাজ, যেটা আমরা ভিডিওতে দেখাই।
হুম
এবার যেহেতু পোখরাজের অনেক দাম, সেক্ষেত্রে যারা পোখরাজ নিতে পারছে না তারা কিন্তু একটা এটা পড়তে পারে।
হুম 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 টোপাজ,
এবার অনেকে ভাবতে পারে যে একটা এত দামি পাথরের একটা এই পাথর কাজ কি করবে? অবশ্যই করবে, 100% করবে, কিন্তু লাইফ টাইম কিন্তু কাজ করবে না, 3 বছর কাজ করবে হার্ডলি।
হ্যাঁ, কিন্তু এগুলো কোনো কিছু নেগেটিভ কোনো রিয়াকশন নেই যে আপনি পড়লে কোনো ক্ষতি হবে, এমনটা হবে না।
না দাদা। এবার সবথেকে বড় কথা, এবার অনেকে ভাবতে পারে এগুলোকে চার্জের ব্যাপার থাকে, এগুলো চার্জ করবে কি করে?
হুম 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 হুম
এর সিস্টেমটা দাদা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব সেলেনাইট প্লেট, পুরো বাঞ্চ বাঞ্চ রয়েছে।
আচ্ছা।
এই একটা প্লেটের মধ্যে পাথরটাকে এরকমভাবে দাদা রাখবে, রাখার পর এটাকে পুরো ওয়ান টাইম রাখলে এটা অটোমেটিক কিন্তু এনার্জাইজ বা চার্জিং হয়ে যাবে।
হুম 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 চার্জিং হয়ে যাবে।
একদম দাদা। আর এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করে দিই এখানটা।
হুম হুম আচ্ছা।
এগুলো হচ্ছে জিবু কয়েন বা ডিব্রু কয়েন বলে।
হুম
এগুলো এক একটা পাথর দিয়ে তৈরি। অনেক আছে আমি হাতে আংটিও পরবো না, পাথরও পরবো না, ব্রেসলেটও পরবো না, তাহলে তাদের ক্ষেত্রে কি করবে, এগুলো পকেটে কয়েন হিসাবে নিয়ে ঘুরতে পারবে।
হুম
এটা যেমন তোমার হাতে আছে দাদা, এটা মঙ্গলের জন্য, লাল পলার জন্য, এটা বুধের জন্য আছে, আর এটা হচ্ছে শনি, রাহু, কেতু তিনটে গ্রহের জন্য, এটা বৃহস্পতির জন্য, আর এটা হচ্ছে কেতুর জন্য, আর আরেকটা এটা আছে, এটা শনিদেবের জন্য।
মঙ্গলের জন্য এটা। আচ্ছা, এটা। হুম এটা। হুম আচ্ছা, প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কাজ আছে আলাদা আলাদাভাবে।
একদম দাদা, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কাজ আছে, সব জিবু কয়েন আছে, এগুলো চাইলে নিতে পারবে।
আপনারা গুগল করে দেখতে পারেন, গুগলে সব কিছু তো পেয়ে যাবেন, গুগল করে দেখতে পারেন।
একদম দাদা।
নেক্সট, এরপর এটা কি রয়েছে?
এটা হচ্ছে একটা অ্যামেথিসের ব্রেসলেট, এটা আমার নিজের ম্যানুফ্যাকচার করা, কারখানাতে মডিফাই করা।
অ্যামেথিসে। হুম
এরকম ব্রেসলেট আপনারা কোথাও কিন্তু দেখতে পারবেন না, মডিফিকেশন করা।
মানে পাথর কিনে নিয়ে আসা, জাস্ট এখানে মডিফিকেশন করা আর কি। হুম হুম
শুধু দাদা কোয়ালিটিটা একবার দেখো, তুমি একটু হাতে নিয়েও দেখো, তাহলে তুমি বুঝতে পারবে।
এগুলো কি কাজ? হ্যাঁ, এগুলোর কাজ কি রয়েছে?
অ্যাকচুয়ালি এটা শনিদেবের জন্য পড়ে, নীলা সাবস্টিটিউট।
হুম
যারা নীলা ধারণ করতে পারছে না তার ক্ষেত্রে কিন্তু এই অ্যামেথিসগুলো ধারণ করতে পারবে।
আচ্ছা,
এটা একটু হাই কোয়ালিটি, আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার করা। এবারে এর একটা ডুপ্লিকেট দেখে নাও দাদা, এটা একটা ডুপ্লিকেট আছে, এটা ডুপ্লিকেট কিন্তু রিয়েল বলে বিক্রি হয়, কিন্তু রিয়েল নয়।
ডুপ্লিকেট। হুম দুটো কালার দেখুন সম্পূর্ণ আলাদা কিন্তু।
এটা যেহেতু একটা আমাদের দেখানোর জন্য ভিউয়ারদের উদ্দেশ্যে তাই দেখাচ্ছে।
একটু দেখে কিনবেন, আর দরকার পড়ে লোকাল টেস্টও করাতে পারেন, টেস্টও হয়ে যাবে।
একদম দাদা, 100%।
হুম
আর এটা একটা হচ্ছে কি আমাদের ন্যাচারাল অ্যামেথিস, এটা 500 টাকা। আর এটা একটা আছে, এটা আফ্রিকান মাইন্সের অ্যামেথিস, একটু দামি, এটা 1000 টাকা, আর ওটা 2000 টাকা। আর ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল দাম আছে
আচ্ছা, টাইগারের কি কাজ? টাইগার এত সেল হয় কেন? মানুষ বলে কেন টাইগার?
দাদা। টাইগার অ্যাকচুয়ালি পরে অ্যাকচুয়ালি কেতুর জন্য, ঝুট ঝামেলা, অশান্তি, গুপ্ত শত্রু।
হুম
আর আমাদের এখন যা অবস্থা হয়েছে, সবার এখন ঝামেলা, ঝুট ঝামেলার মধ্যে বেশি পড়ে যাচ্ছে, সেই জন্য টাইগারটাও বেশি সেল হচ্ছে।
হুম
এটা কেতুর জন্য পড়ে, কেতুর জন্য ক্যাটসের সাবস্টিটিউট হচ্ছে টাইগার।
হুম হুম আচ্ছা, এটা।
আর এটা হচ্ছে গিয়ে তোমার মঙ্গল আর হচ্ছে গিয়ে তোমার আমাদের যেটা শুক্র, দুটোকে কম্বাইন করে কিন্তু এটা তৈরি, দুটো গ্রহেরই একসাথে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এখন অনলাইনে ভাইরাল হচ্ছে এটা মিক্স ব্রেসলেট, মিক্স মানে সব কিছু দিয়ে দেওয়া আছে একসঙ্গে, সেটা
মিক্স ব্রেসলেট দাদা, এটা একটা হচ্ছে নবগ্রহ ব্রেসলেট, 9 চাকরা বলে, ঠিক আছে, 9 চাকরা বলে এগুলোকে।
নবগ্রহ ব্রেসলেট, 9 চক্রা।
এগুলো কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু ভালো ডিমান্ড আছে, নিতে পারে, নিলে কিন্তু ভালো কাজ হবে।
হুম আচ্ছা, এগুলো পড়লে পরে যা কাজ হবে, যদি আমি একটা পড়ি তাহলে কি পারপাস কি একই কাজ হবে নাকি?
না দাদা, হিসাব যদি করি 9 চাকরার কাজ আলাদা। আমাদের 9 চাকরা বডির মাথা থেকে পা অবধি পুরো 9 চাকরা ব্যালেন্সিং এ মেনটেন্যান্স রাখে।
আর যেটা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল, ওটা ইন্ডিভিজুয়াল গ্রহকে সাপোর্ট করার জন্য। এবার হ্যাঁ দাদা, এবার অনেক কাস্টমার আছে যেরকম দেখো এইগুলো, এটা আমার নিজের তৈরি একদম একদম।
ওটা আলাদা, এটা আলাদা। হুম, নিজের তৈরি।
এটা হচ্ছে কেতু প্লাস বুধ একসাথে দুটোকে কম্বাইনাইট করে করা আছে।
হুম
আর এটা একটা আছে তিনটে না চারটে দিয়ে করা আছে, বৃহস্পতি, কেতু, শুক্র আর বুধ, চারটে দিয়ে করা আছে, যদি কারো চারটের প্রবলেম থাকে।
হুম, আচ্ছা, এটা কি রয়েছে?
এটা যেটা তোমার হাতে যেটা আছে, এটা কিডনি স্টোন, কিডনির প্রবলেমের জন্য পড়ে, মারাত্মক দাদা।
কিডনি স্টোন, খুব এফেক্টিভ কিন্তু এটা। হুম হুম,
আর এটা একটা আছে সেভেন চাকরা, যাদের সেভেন চাকরার প্রবলেম আছে তারা কিন্তু পড়তে পারে।
সেভেন চাকরা।
এক কথা বলতে গেলে আমার কাছে অনেক রকম আছে ক্রিস্টাল, না আসলে বুঝতে পারবে না।
হুম, প্রচুর স্টক আছে, সব তো দেখানো পসিবল না।
না দাদা,
আচ্ছা, এইটা পাথর কি আছে এটা তো বুঝতে পারছি না।
এটা হচ্ছে বুধ প্লাস শুক্র, দুটোকে একসাথে কম্বাইন করে কিন্তু কাজ করানো হয়।
হুম,
গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস, ওখানে শুধু রেটটা একবার দেখে নাও, 4000 করে রেট রয়েছে একদম অ্যামাজনে।
4400, 480 টাকা অ্যামাজনে।
আমার কাছে দেখো দাদা, ঠিক আছে, একদম পেয়ে যাচ্ছে হোলসেল রেটে দাদা, মাত্র 700 টাকা মাত্র।
আচ্ছা, হুম, আচ্ছা, এখানে কি দাম আছে? 700 টাকা। এগুলো অরিজিনাল হবে দাদা, এমন তো না কোনো ফেক হবে?
দাদা সবথেকে বড় কথা, আমি জিএসটি বিল সমেত দেবো। শুধু আজকে দেখো সবাই সবার জিএসটি বিল দেখায়, আমি কোনোদিনও দেখাইনি।
হুম হুম
আজকে আমার জিএসটি বিল তোমাকে শো করছে। এটা আজকে আমি তোমাকে শো করলাম আমার জিএসটি বিল।
হুম হুম
জিএসটি বিল পুরো একদম পুরো মেনশন করা আছে এখানে।
হুম, একদম লিগালি হবে যা কিছু করার,
আমাদের কাছে প্রপার কিন্তু কাস্টমাররা কিন্তু পুরো কাস্টমার প্রপার জিএসটি বিলে মাল কিনতে পারবেন। এবার আমি একটা জিনিস বলে দিচ্ছি দাদা, এই জিএসটি বিলের নামে সবাই, আমি দেখতে পাচ্ছি ভিডিওতে সবাই বলছে জিএসটি বিল দেবো, জিএসটি বিল দেবো। হোয়াইট রঙের কাঁচা বিল দিয়ে দিচ্ছে, ওটাকে জিএসটি বিল বলছে। ওটা কিন্তু জিএসটি বিল নয়। জিএসটি বিলের মধ্যে প্রপার জিএসটি নাম্বার আর প্যান নাম্বার থাকবে, সেটা কিন্তু তাহলে কিন্তু জিএসটি বিলের মধ্যে গ্রান্টেড হবে।
সব মেনশন থাকবে আর কি। হ্যাঁ, পুরো লিগাল বিল থাকবে আর কি।
দাদা এটা হচ্ছে ল্যাপিস লিজুরি, ঠিক আছে। এটা দাদা আর তিনটে গ্রহ একসাথে কাজ করে, শনি রাহু কেতু, তিনটে গ্রহ একসাথে কাজ করবে। এটা চাইলে নিতে পারবে, এটা খুব মানে মারাত্মক পজিটিভ স্টোন। আর এটা একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো ডুপ্লিকেট স্টোন, লাল লাল স্টোন দেখলে হবে না, এগুলো বাড়িতে নিয়ে গিয়ে আপনারা ওয়াশ করবেন। দেখুন আমিও করেছিলাম, এই যে রোজ কোয়ার্চের মধ্যে লাল রং দিয়ে একদম এগুলো বানানো ডুপ্লিকেট।
হুম হুম, পুরো ডুপ্লিকেট আর কি এগুলো।
আপনারা অনেকটা দোকানে গিয়েও দেখবেন যে কোনো মানে ভালো করে জল দিয়ে ঘষা দেবেন, দেখবেন উঠে যদি যায় তাহলে ভাববেন রং করা আছে।
হুম হুম, নেক্সট দার্জিলিং স্টোন, এর কাজ কি আছে?
এটা একটা আছে দার্জিলিং স্টোন, হ্যাঁ এটাও নিলে অনেকে নিতে পারে। এটা সানস্টারের মেয়েরা পার্সোনাল প্রবলেম, গাইনো প্রবলেমের জন্য কিন্তু অনেকে পড়ে এটা।
হুম হুম
আর দাদা এবার মালাতে চলে যাব। এটা হচ্ছে দাদা সিট্রিনের মালা, এটা টোপাসের মালা বলে, বৃহস্পতির জন্য পড়ে।
হুম হুম,
আমাদের কাছে কিন্তু বাঞ্চ বাঞ্চ রয়েছে একদম।
পুরো বাঞ্চ বাঞ্চ রয়েছে,
আর সব দিয়ে বড় কথা মালার সাইজটা দেখো দাদা, পুরো একদম 109টার মালা আছে।
হেভি লেন্থের মধ্যে রয়েছে।
এটা কিন্তু গুনতেও পারবে বাড়িতে বসে।
হুম হুম,
এগুলো খুব কম প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ল্যাপিস লিজুরি, রাজপট্ট বলে, ন্যাচারাল রাজপট্টের মালা।
হুম হুম,
এটা একদম কিন্তু ভালো, পুরো মোটা ইলাস্টিক সুতো দিয়ে কিন্তু কাঁথা, একদম পুরো একদম পরবেন, পুরো এত অবধি কিন্তু আসবে মালাটা।
মানে মানে এটারই আর কি ওটা মালা আছে তাই তো?
হ্যাঁ দাদা এটারই মালা দাদা।
আচ্ছা, ব্রেসলেটের সঙ্গে মালার ফারাক কি রয়েছে?
অ্যাকচুয়ালি কি হয়, অনেকে না জব করে, মানে আমাদের হিন্দু শাস্ত্র মতে জব করাটা সবাই জানে, এই যে এরকম ভাবে দেখো জব করার জন্য এতটা ফাঁকাও দেওয়া থাকে।
হুম হুম,
এবারে জব করলে কি হয়, সেই গ্রহগুলো শান্ত থাকে, সেই ক্ষেত্রে। এটা আছে রোজ কোয়ার্চের মালা। এবার আমি বলবো না যে প্রেম ভালোবাসা করার জন্য সাধু সন্ন্যাসী হয়ে যান, কিন্তু একটা জিনিস কি, যাদের খুব প্রবলেম হচ্ছে তারা এই মালাটা ইউজ করে দেখতে পারেন।
আচ্ছা, হুম,
সাধু সন্ন্যাসী না হলেও একটা ভালো আপনার লাইফ পার্টনার পেতে পারেন।
কাজ হবে আর কি। হুম, নেক্সট।
হ্যাঁ, নেক্সট দাদা, এটা হচ্ছে কি একটা, এটা আমি ফার্স্টেই দেখিয়েছি, এটা দাদা ইরানি নিশাপুরি ফিরোজা, ঠিক আছে।
হুম হুম হুম,
মালা শুধু দেখো দাদা, বিডসগুলো 10 mm সে বিডস আছে দাদা, একদম সব রকম সাইজ সব রকম শেপ কিন্তু দাদা আমাদের কাছে পেয়ে যাবে।
শুধু আসতে হবে, এলেই সব কিছু আপনি পেয়ে যাবেন।
আসতে হবে দাদা। এবং সব দিয়ে বড় কথা, কালেকশন কিন্তু দাদা ভরে ভরে আছে। যা কালেকশন দেখাবো আশা করি কোনো পুরনো ক্রিস্টালের দোকানও দেখাতে পারবে না, এইটুকুনি বলতে পারি।
অনেক কালেকশন রয়েছে,
এটা হচ্ছে দাদা, আমি আগেও এটা দেখিয়েছি ভিডিওতে তোমার লাইভে, এটা ফায়ার হবে।
ফায়ার হবে।
আমি আমার দর্শকের উদ্দেশ্যে বললাম এটা কি আছে কমেন্ট বক্সে বলুন এর নাম।
হ্যাঁ অবশ্যই আমরা দেখিয়েও দেবো যে ফায়ার ব্যাপারটা লাস্টে দেখিয়ে দিচ্ছি আমরা।
একদম দাদা। আর এটা হচ্ছে সুলেমানি হাকিক দাদা, সুলেমানি হাকিকের ব্রেসলেট দেখিয়েছিলাম, এটা হচ্ছে মালা, যদি চায় এটা কেউ কিন্তু পড়তে পারে।
নেক্সট, সুলেমানি হাকি মালা। আমরা কাজ তো আগেই বলে দিচ্ছি কাজ কি আছে না আছে।
একদম দাদা।
হুম হুম হুম,
এবার এইটা একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে রেড জাসফা, এটা হচ্ছে কি মঙ্গলের জন্য পড়ে দাদা, মঙ্গলের জন্য পড়ে।
মঙ্গলজনের পরে। হুম হুম,
এক কথায় যা দেখাচ্ছে সব বাঞ্চ বাঞ্চ, মানে এইটুকুনি যে কাস্টমার যে এ কটা মাল আছে ও কটা মাল আছে ঘুরে চলে যাচ্ছে এরকম কিন্তু না।
আচ্ছা, হুম হুম, কাউকে ফিরে যেতে হবে না।
একদম দাদা, মন ভরে নিতে পারবে।
হুম, নেক্সট।
এটা একটা দেখিয়ে দিয়েছি তখনই, এটা ফায়ার হবে, আমি দেখিয়েও দেবো ভিডিওতে।
আচ্ছা,
এটা একটা দেখো দাদা, এমেথিস্টোন মালা, ভর্তি ভর্তি মালা, যে এরকম যেরকম চাইবেন দেখুন কতদিন আসছে, একবার শুধু দেখে নাও দাদা,
বাহ, অনেক স্টক তো, প্রচুর স্টক আছে। বাহ, অনেক লং আছে এটা।
কোয়ালিটি দেখো, অনেক লং আছে এবং তুমি সুতোটা দেখো হাত দিয়ে, তাহলে তুমি দেখলে বুঝতে পারবে।
না, কোয়ালিটি সব A1 রয়েছে। আর মেটেরিয়াল মেন হচ্ছে পাথর দেখতে, মানে দেখতে হবে জিনিসটা যে আমি এটা কিনছি এটা কি অরিজিনাল না ফেক।
পুরো সবথেকে বড় কথা দাদা, আমার নিজের ম্যানুফ্যাকচার করা এগুলো কারখানা
হুম, আর এটা বিশ্বাসযোগ্য জায়গা, এটা হচ্ছে মেন ব্যাপার, তার থেকেও মেন ব্যাপার বিশ্বাসযোগ্য জায়গা।
এবং পুরনো প্রতিষ্ঠান বিশাল।
হ্যাঁ, টাইগার।
এটা হচ্ছে দাদা টাইগারের মালা। অনেক আছে ব্রেসলেট টেসলেট পরবো না, মালা পরবো, টাইগারের মালা পরুন, হেভি কাজ দেবে এটা।
হুম হুম হুম, প্রচুর কাজ দেবে, খুব এফেক্টিভ হবে।
অনেক পাথর দেখানো হয়নি, ঠিক আছে, যেরকম আমার কাছে রোজ কোয়ার্চের লাভ সাইনের লকেট আছে, অনেক বড়, কিন্তু এইটা আমি বলে দিচ্ছি প্রতি মাসে দাদার চ্যানেলে আমার নতুন নতুন আমাদেরকে ভিডিও আসবে ক্রিস্টালের, যেরকম পাথরের আসে সেরকম
হ্যাঁ, এই ক্রিস্টালের জগৎটা অনেক বড় জগৎ, মানে অনেক কিছু রয়েছে। নতুন স্টকও আসবে। আচ্ছা, ডায়মন্ডটা কি চমক রয়েছে দাদা জি বলো?
পুরো তো রয়েছে, মানে এগুলো জাস্ট ফর ডেমনস্ট্রেশন বলবো, ঠিক আছে।
হুম হুম হুম, স্টক তো প্রচুর পেয়ে যাবেন আপনি, সার্টিফাইড একদম।
আরো মাল প্রচুর রয়েছে, সার্টিফিকেশন সমেত আছে। আমি শুধু একটা পিস খুলে দেখাচ্ছি, এই গ্রেডের
ম্যাসোনেট রয়েছে, এই গেটের রয়েছে। এটা রতি কি থাকবে এটা?
একদম হোলসেল রেটে দাদা যদি বলি 15 টাকা সেন্ট মাত্র,
15 টাকা সেন্ট। তা কিসব বলছি, সত্যি দিতে পারবে তো এই দামে?
নিয়ে বিক্রি করতে পারবে কোনো কাস্টমার চাইলে, 15 টাকা সেন্ট দাদা, এক সেন্টের দাম 15 টাকা।
আচ্ছা, কোয়ালিটি দেখুন একদম। আচ্ছা,
যদি মনে করে কি ওগুলো নেবে তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে, হোলসেল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে 15 টাকা সেন্টের মধ্যে দাদা।
আচ্ছা, এ তো স্টক তো প্রচুর থাকবে উইথ সার্টিফিকেট সহ।
একদম দাদা। এর আর একটা, একদম দাদা, আর এর আর একটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ল্যাবগ্রোন ডায়মন্ড, এর আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা 35 টাকা সেন্ট একদম।
আর এগুলো ম্যানমেড রয়েছে। হুম হুম, আচ্ছা,
এবার এটার আমি কিছু আংটি করা দেখিয়ে দিচ্ছি, রেডি একদম
রেডিমেড।
মানে এখন গিয়ে আপনি এখনই নিয়ে গিয়ে গিফট দিতে পারবেন। আর যদি কাউকে না বলেন যে এটা ম্যানমেড, কেউ বিলিভ করতে পারবে না।
আর সব দিয়ে বড় কথা দাদা, কেউ বুঝতে পারবে না।
হুম
আর অনেকে বলে না রূপোর কোয়ালিটি, শুধু আমার ফিনিশিং আর কোয়ালিটি একবার দেখে নিক রূপোর,
হুম বাহ, একদম A1 রয়েছে আর কি, মানে অরিজিনাল বললেও ভুল হবে না, একদম ভিভিএস কোয়ালিটি দেখুন।
দেখলে কেউ প্ল্যাটিনামের রিং মনে করবে।
হ্যাঁ, এগুলো কী কী দাম পড়বে মোটামুটি? তাহলে এগুলো মোটামুটি কি
দাদা রিং সমেত আমার কাছে এগুলো 5000 টাকা, কিন্তু এর মেন দাম হচ্ছে 35 টাকা সেন্ট।
5000 টাকা দাম পড়বে, 35 সেন্ট।
হ্যাঁ, এই রিংটার জন্য 1500 টাকা পে করতে হয়।
এটা যদি অরিজিনাল বিক্রি করে দেয়, অরিজিনাল বলে মানুষ বিশ্বাস করে নেবে।
এই তো হচ্ছে দাদা, তোমাকে সেদিন একটা দেখিয়েছিলাম, আমরা টেস্ট দেখিয়েছিলাম যে ডায়মন্ড কিরম ভাবে চিনতে শিখবে ওরকম ভাবে দেখিয়ে যদি একটা রিং বানিয়ে দিয়ে দেয় আসল ডায়মন্ড বলে, কেউ চিনতে পারে বুঝতেও পারবে না।
হ্যাঁ, হুম হুম এক্স্যাক্টলি 5000 টাকার জায়গায় 1 লাখ টাকা দাম হয়ে যাবে।
1 লাখ টাকা দাম হয়ে যাবে।
হুম দাদা, প্রথমে যে বললেন আপনি এত কম টাকার মধ্যে ডায়মন্ড, এটা কি করে পসিবল হচ্ছে?
দাদা অ্যাকচুয়ালি এটা হচ্ছে ল্যাবগ্রোন ডায়মন্ড, যেটা আমাদের কাছে 15 টাকা সেন্ট।
আচ্ছা
এটা আপনার মার্কেটে দাদা ওই কিছু পেনের কালি দিয়ে দাগ দেখিয়ে 140 250 করে বিক্রি করছে পার্সেন্ট।
আচ্ছা, এটা অরিজিনাল বলে বুঝতে পারবেন আর কি আপনারা, তাই অবশ্যই কিছু কেনার আগে অবশ্যই চেক করে নেবেন।
হ্যাঁ দাদা, অরিজিনাল বলে বুঝতে পারবে না, চেক করে নেবেন সব থেকে ভালো দাদা।
তো আসুন এখানে এটা একটা আসুন দেখুন, ভেরিফাই করুন, অবশ্যই ভালো লাগবে।
শুধু আমি আমার দর্শকের উদ্দেশ্যে বলা, আমার হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা, এগুলো ডেলিভারি কি হবে এগুলো? হুম
আমি মানে দাদাকে আমি দেখাতে পারলাম, যেহেতু আজ আমার সকালবেলায় পার্সেল কুরিয়ার হয়ে গেছে, আমাদের কিন্তু প্রপারভাবে আমাদের হোম ডেলিভারি হয়, আপনার বাড়ির অ্যাড্রেসে কিন্তু চলে যাবে, তার দায়িত্ব আমার থাকবে যতক্ষণ না আপনার পার্সেল যাবে।
হুম
এবং দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের সারাদিন আমি বলবো না যে আমার এই আসছে ওই আসছে, যেহেতু দোকান খুলেছি ঠিকঠাকভাবে অনেস্টলিভাবে পাথর দিচ্ছি, সব রকমভাবে কাস্টমার আসছে, সবাই অর্ডার করছে, গাইড করছে, সব কিছু আছে। কিন্তু আমি বলবো যারা ভিডিও দেখছেন যদি আসতে না পারেন একটা ফোন করুন। অনেক কাস্টমারের উদ্দেশ্যে বলা যাদের আমরা ফোন ধরতে পারছি না, একদিন হলে আমরা ফোনটা কিন্তু রিটার্ন করবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে।
এক্স্যাক্টলি তাই, একদিনও তো ডিলে হতে পারে, বাট রেসপন্স অবশ্যই করা হবে।
অবশ্যই করা হবে।
Okay, thank you so much দাদা, এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসুন, ভালো লাগবে। Thank you.